পূর্ব ধলাইয়ের পালংঘাট গ্রামীণ football প্রতিযোগিতার শিরোপা অর্জন করল কৃষ্ণপুর দল। শুক্রবার মুনলাইট ক্লাব আয়োজিত পালংঘাট সিসিজেসি স্কুল খেলার মাঠে পীযূষ চন্দ্র দাস স্মৃতি গ্রামীণ football টুর্নামেন্টের ফাইনালে মুখোমুখি হয় মাছিমপুর দল বনাম কৃষ্ণপুর দল। এদিন নির্ধারিত সময় কোনো গোল না হওয়ায় ট্রাইবেকারে 5-3 গোলের ব্যবধানে জয়ী হয় কৃষ্ণপুর দল। এদিন খেলা শেষে পুরস্কার বিতরণী অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে All Assam Bengali Speaking Development কাউন্সিলের চেয়ারম্যান রূপম সাহা বলেন, football এ গ্রামাঞ্চলে একটা আলাদা আকর্ষণ রয়েছে। গ্রামাঞ্চলের প্রতিভাকে বের করতে গ্রামীণ football প্রতিযোগিতাকে সাধুবাদ জানান তিনি। বিজয়ী ও রানার্স আপ দলকে অভিনন্দন জানানোর পাশাপাশি আয়োজক এনজিওকে সহযোগিতার আশ্বাস দেন রূপম সাহা। খেলা পরিচালনা করেন রেফারি সামিম আহমেদ বড়ভূইয়া, সহকারী রেফারি ছিলেন কামরুজ্জামান লস্কর ও শঙ্কর ভট্টাচার্য। এদিন অন্যান্য অতিথিদের মধ্যে উপস্থিত ছিলেন লালন প্রসাদ গোয়ালা, শাহিন আহমেদ লস্কর, বিনোদ গোয়ালা, জিষ্ণু ভট্টাচার্য, ওমর মোহাম্মদ লস্কর, অমিত শর্মা, মাধব দেব প্রমুখ। এছাড়া ক্লাবের পক্ষ থেকে উপস্থিত ছিলেন সম্পাদক রশিদ আহমেদ, হান্নান আহমেদ, ইউটোপিয়া এনজিও সভাপতি সাবির আহমেদ মজুমদার সহ অন্যান্যরা।
এবং নীল জার্সিতে রয়েছে মাসিমপুর। এখানে সুযোগ থাকতে পারে, একটি ফ্রি কিক নেওয়া হচ্ছে।
ডান দিক থেকে ফ্রি কিক মাসিমপুরের, দেখা যাক এই শট থেকে কোনো গোল করতে পারে কিনা। এই মুহূর্তে চমৎকার শট, এখানে সুযোগ রয়েছে, সুবর্ণ সুযোগ। তার আগে ফাউলের বাঁশি বাজালেন রেফারি শামীম মহাশয়।
আবার চাপের আছে।
পাল্টা আক্রমণে।
Bureau Report, Daily Barak.